Lokkho ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome. আজকে ভিডিওটি গণিত থেকে, যারা প্রয়োগের সাজেশন নিয়ে অনেক চিন্তা করছিলে তাদের জন্য আজকে প্রয়োগের সাজেশন নিয়ে এসেছি। তো তোমরা দেখে নাও আজকে প্রয়োগের সাজেশনগুলো কি কি। আমি পরপর সেই সাজেশনগুলো দিচ্ছি আর সেখানে পেজ নাম্বার আমি দিয়ে দেবো, তোমরা লিখে নিও। ফার্স্টেই আসছে চ্যাপ্টার থ্রি থেকে, চ্যাপ্টার থ্রি থেকে, ঠিক আছে? চ্যাপ্টার থ্রি থেকে তোমরা করবে ভালো করে দশ, দশ নাম্বার, তেরো নাম্বার আর চোদ্দো নাম্বারটা, ঠিক আছে? এখান থেকে মোস্টলি ইম্পর্টেন্ট দশ নাম্বারটা, ঠিক আছে? তোমরা এটাও করে রাখবে, এই দুটোও করবে ভালো করে। সব থেকে ইম্পর্টেন্ট দশ নাম্বারটা, এইটা পেজ নাম্বার হচ্ছে সিক্সটি থ্রি, সিক্সটি থ্রি পেজে তোমরা এটা পেয়ে যাবে। আর এই দুটা পেজ নাম্বার হচ্ছে সিক্সটি ফোর, ঠিক আছে? আর পরেরটা চ্যাপ্টার সেভেন, চ্যাপ্টার সেভেনের তোমরা করবে ভালো করে সাত নাম্বার, দশ নাম্বার আর এগারো নাম্বার। সাত নাম্বারটা রয়েছে একশো ছাব্বিশে আর দশ আর এগারো রয়েছে একশো একত্রিশে, ঠিক আছে? এর মধ্যে তোমরা এই দুটোই ভালো করে দেখে যাবে, ইম্পর্টেন্ট খুব, এবার পরীক্ষা আসার চান্স খুবই বেশি। পরেরটা হচ্ছে চ্যাপ্টার টেন থেকে, চ্যাপ্টার টেন থেকে তোমরা করবে পাঁচ, সাত, এই দুটোই ভালো করে করবে। তার মধ্যে মোস্টলি ইম্পর্টেন্ট পাঁচ নাম্বারটা, তিনটা স্টার দিয়ে দাও, এটা খুবই ইম্পর্টেন্ট পাঁচ নাম্বারটা। এবার পরীক্ষার আসার চান্স মোটামুটি নাইনটি পার্সেন্ট, ঠিক আছে? তারপরে দেখো চ্যাপ্টার পনেরো থেকে সাত, বারো আর চোদ্দো, এটা পেজ নাম্বার লিখে দিচ্ছি দুশো দশ, এটা সাত নাম্বারটা দুশো দশে আছে, বারো নাম্বারটা দুশো তেরোতে আর চোদ্দো নাম্বারটা দুশো ষোলোতে। তারপরে হচ্ছে চ্যাপ্টার এইট থেকে, চ্যাপ্টার এইটিন থেকে, চ্যাপ্টার এইটিন থেকে তোমরা করবে এইটিন পয়েন্ট ফোরের পাঁচ নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমরা চারটা স্টার দিয়ে রাখতে পারো।
তারপরে আঠেরো নাম্বারটা আর ষোলো নাম্বারটা, ছয় নাম্বার, এটাও তোমরা তিনটা স্টার দিয়ে রাখো। এইগুলো এই এই তিনটাই এখান থেকে খুব ইম্পর্টেন্ট, এই তিনটাই, এই এইটিন পয়েন্ট পয়েন্ট ফোরের পাঁচ নাম্বারটা, আঠেরো নাম্বারটা আর ছয় নাম্বারটা, তিনটাই এবারের জন্য খুব ইম্পর্টেন্ট। চ্যাপ্টার বাইশ থেকে দেখো, চ্যাপ্টার বাইশ থেকে চার নাম্বার খুবই ইম্পর্টেন্ট, চার নাম্বারটা, চার নাম্বার, তারপরে পাঁচ নাম্বার। তো তোমরা যারা এখনো লক্ষ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? পরে এরকম ভিডিও বা সাজেশনের ভিডিও পেতে চলেছো এরপরে। তো তোমরা যারা এখনো তো তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে, তারা এখনই সাবস্ক্রাইব করে নাও। এরপরে সাজেশন ভিডিও পেতে তোমরা তো তোমরা যারা এখনো লক্ষ্য চ্যানেলটিকে তো তোমরা যারা এখনো লক্ষ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা এখনই সাবস্ক্রাইব করে নাও। এরকম সাজেশনের ভিডিও পেতে তোমরা তো তোমরা যারা এখনো লক্ষ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনো তো তোমরা যারা এখনো লক্ষ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, লক্ষ্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও। তোমরা এরকমই সাজেশন ভিডিও পেতে থাকবে তাহলে। তারপরে দেখো এখানে পাঁচ নাম্বারটা আমি বললাম, পাঁচ নাম্বার, ছয় আর হচ্ছে নয়। এখানে ছয় নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট আর নয় নাম্বারটা। তোমরা এই কটা প্রয়োগ করে যাও, তোমরা হান্ড্রেড পার্সেন্ট তোমরা মাধ্যমিকে কমন পেতে চলেছো, ঠিক আছে? তো আজকে ভিডিওটি এইটুকুই। তো আজকে তো তোমরা ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। আজকে ভিডিওটি এইটুকুই, পরে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।